তো হ্যালো বন্ধুরা, welcome back to my channel Srishti vlog. যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ আর ভালোবাসা রইল। তো দেখো, আমি হচ্ছে Srishti vlog. সৃষ্টি অ্যাকচুয়ালি আমার মেয়ের নাম, আমার নাম হচ্ছে অমৃতা। তো যাই হোক, আমার তো Monetization on অনেকদিন আগেই করে নিয়েছি, আর গুগল পিনটা ফাইনালি আমি পেয়েও গেছি। তো যার জন্য অপেক্ষা করছিলাম, তার জন্য পেয়েও গেছি। তো দেখো, Monetization on করার সময় যারা যারা আমার হেল্প করেছে বা গুগল পিন পাওয়ার জন্য যারা যারা আমার হেল্প করেছে তাদের নাম না বললেই নয়, বলাটা উচিত আমার মনে হলো। তো সেই জন্যই আমি তোমাদের কাছে তুলে ধরে এনেছি লিস্ট। তো নামগুলো আমি লিখে এনেছি, কারণ হচ্ছে আমি প্রচুর ভুলে যাই সেই জন্যে। তো চলো নামগুলো বলবো আমি তোমাদেরকে, সঙ্গে থেকো পাশে থেকো। আশা করি ভিডিওটা তোমাদের ভালো লাগবে। আর রিকোয়েস্ট রইল ভিডিওটা ফুল ওয়াচ করার জন্য। তো চলো নামটা বলবো আমি। তো দেখো, সবার প্রথমেই আমার হাজব্যান্ডের কথা বলি, কারণ হাজব্যান্ড যদি পাশে না থাকতো তাহলে আমি এইভাবে এগাতে পারতাম না বা ভিডিও করতে পারতাম না। হাজব্যান্ড খুব সাপোর্ট করেছে, কিন্তু মাঝে মাঝে মানে এখন আমাকে প্রায় উল্টোপাল্টা কথা শোনাতে ছাড়ে না, বলে ইউটিউব করে কী করবে হাবি যাবি। তবু কিন্তু আমি ইউটিউব ছাড়িনি, ছাড়বও না। আর আমি ইউটিউবে কি করে এসছি, কি বা কেন হঠাৎ করে ইউটিউব, সংসার ধর্ম করতে করতে হঠাৎ ইউটিউবে ভূত কেন মাথায় মধ্যে বসলো, বা এখন কেন ইউটিউব আমি ছাড়তে পারছি না, সেই ব্লগটা নেক্সট পরে কোনো দিন নিয়ে আসবো। আজকে শুধু নামগুলো বলবো। তো আমার হাজব্যান্ড প্রথমেই অপশন, তারপরে হচ্ছে দীপক ভাই, যে হচ্ছে আমার Monetization 3000 কমপ্লিট করার পর 4000-এ যে মনিটাইজারটা অন করতে হয় ফাইনালি, তো সেইগুলো সমস্ত কিছু দীপক ভাই আমাকে নিজের হাতে ভিডিও কলিং করে করে দিয়েছে। এর জন্য দীপক ভাইকে অনেক অনেক ভালোবাসা। তো তারপরেই দেখো আর একটা নাম তুলে দিচ্ছি, যে হচ্ছে কি আমার ভীষণ প্রিয়, ভীষণ প্রিয় মানে ভীষণ প্রিয় বলতে পারো, সে আমার খুব ভালো বন্ধু হয়ে গেছে ইউটিউব থেকে। কিছু পায় না পায় কয়েকজন ভাই বোন দিদিকে বন্ধুকে খুব পেয়েছি আমি। তো তার নাম হচ্ছে চৈতালি, সিপি লাইফস্টাইল। তো সে কিন্তু আমাকে প্রচুর প্রচুর হেল্প করেছে, তার মেয়ে আসে, দুজন মিলেই আমাকে প্রচুর হেল্প করেছে। আর আমাকে কিন্তু প্রচুর ভালোবাসে, আমিও কিন্তু তাকে প্রচুর ভালোবাসি। তো সে প্রচুর আমার থাম্বনেল বানাতে, ভিডিও এডিটিং করাতে প্রচুর হেল্প করেছে। তো তারপরেই দেখো বলবো মামনস ব্লগ। এই দিদিভাইটা হচ্ছে সবার প্রথমে আমার যে ইউটিউবে চ্যানেল খুলেছি, সবার প্রথমে এই দিদিভাই আমার কমেন্ট করেছিল আর আমাকে বন্ধু করেছিল। তো এই দিদিভাইকে আমি এখনও ভুলতে পারবো না। এই দিদিভাই হচ্ছে চ্যানেল ছিল, এনার চ্যানেল প্রথম চ্যানেলটা ডিলিট হয়ে গেছিলো কোনো কারণবশত, কিন্তু এখন আবার উনি খুলেছে, দিদিভাইটা চ্যানেল খুলেছে আর 2000-এর বেশি সাবস্ক্রাইবার মনে হয়ে গেছে দিদিভাই। আর দিদিভাই লাভ you, তোমায় কিন্তু আমি প্রচুর ভালোবাসি। মামনস দিদিভাই, তুমি বুঝতে পারছো কাকে বলছি আমি। তো তারপরে হচ্ছে দেখো CM life house wife, সে আমাকে প্রচুর হেল্প করেছে আমার মনিটাইজার অন করার সময়, আমাকে WT মানে পূরণ করার জন্য প্রচুর সাহায্য করেছে। সান্ত্বনা বলে সে ইউটিউবে ভিডিও করা ছেড়ে দিয়েছে, কিন্তু সেও আমাকে কিন্তু এককালে প্রচুর সাহায্য করেছে ওয়াচ টাইম ওঠানোর জন্য। তারপরে হচ্ছে মল্লিকা, ছোটো বোন একটা, সেও কিন্তু আমার প্রচুর হেল্প করেছে আর এখনও কিন্তু সাহায্য করে যাচ্ছে। তারপরে আমার বোনের নাম প্রিয়াঙ্কা, সেও কিন্তু আমাকে প্রচুর সাহায্য করেছে লাইফে, এমনকি ভিডিও দেখে সাহায্য করেছে। তারপরেও শৈবাল ন্যাচারাল ব্লগ, এই ভাইটাও কিন্তু আমাকে প্রচুর সাহায্য করেছে। ওর সাথে বেশি দিনের আলাপ নয়, কিন্তু তবুও কিন্তু আমাকে সাপোর্ট করে গেছে আর করে যাচ্ছে। তো তারপরে আশার ক্রিয়েশন, আশালতা ক্রিয়েশন, সেও বস, আমার বস, সে হচ্ছে কি আমাকে প্রচুর ভালোবাসে, আমি তাকে খুব ভালোবাসি, সেও কিন্তু আমাকে প্রচুর সাপোর্ট করে। তারপরে হচ্ছে রূপা রকমারি, তার হাত ধরে কিন্তু আমি এই ইউটিউবে এসেছিলাম, মানে আর কি বলেছিল আমাকে যে সৃষ্টিদি তুমি তোমার ওয়াচ টাইমটা কমপ্লিট করো আগে, তারপরে তুমি তোমার চ্যানেল মনি হবে, তা না হলে কিন্তু হবে না। তো রূপা রকমারি বোনকে বলছি thank you very much. তারপরে হচ্ছে বর্ণালীর কথা বলি, বর্ণালী সেও কিন্তু আমার প্রচুর হেল্প করেছে। মিতালি, রুবি, কোশেন প্রিয়া বলে একজন আছে বোন, সে মৈতিদি, রূপা ধারা, টুইন, এলসি, নিতা, পিঙ্কি কিচেন, ময়না, কাকুলি, আচ্ছা পিঙ্কি দি ভাই, সুকুমার পিঙ্কি দি ভাই, আচ্ছা ইউকে দিব্যা ব্লগ, মিঠু, দীপঙ্কর ভাই, মিষ্টি মম, অপর্ণা ব্লগ আর পূরবী লাইফস্টাইল। তো আরও কয়েকজনের নাম আছে, আমি তোমাদেরকে বলছি, দাঁড়াও। আচ্ছা তারপরে হচ্ছে এমডি ভাই। এমডি ভাই এমন একটা মানুষ, তার কিন্তু কোনো চ্যানেল নেই, কিন্তু এমডি ভাই চোখ বন্ধ করে সবার সাহায্য করেছে, আমার প্রচুর সাহায্য করেছে এমডি ভাই। তারপর হচ্ছে রাজিয়া, সেও কিন্তু আমার সাহায্য করে যাচ্ছে। আচ্ছা এখানে জয়া ওয়ার্ল্ড আছে, মধুর সংসার আছে, কাঠ অ্যানভি ব্লগ আছে, সঙ্গীতা লাইফস্টাইল আছে, মাম অর লিজা, মধুমিতা সাপুই আছে। আচ্ছা মিঠু বলে দিয়েছি, মিঠু সরকার আছে। এরা কিন্তু আমাকে প্রচুরভাবে সাহায্য, মুক্তা ওয়ার্ল্ড, বন্ধু আমার, এনআর ব্লগ, এরা কিন্তু আমাকে প্রচুর সাপোর্ট করেই যাচ্ছে এখনও কিন্তু। বেবি মম সুজাতা, আচ্ছা প্রিয় রান্নাঘর, বং ফ্যামিলি উইথ সোম ভাই, সেও কিন্তু প্রচুর হেল্প করেছে আমার। পিকাচু অর্পিতা, আচ্ছা কানু ব্লগ, WB মাওয়ালি, মিতা বলেই দিয়েছি আগে আমি তোমাদেরকে, রূপা ধারা বলেই দিয়েছি কোনো আগে। এরা আমাকে প্রচুরভাবে সাহায্য করে যাচ্ছে। আচ্ছা welcome to কিয়া দুনিয়া, প্রচুর সাহায্য করে আমাকে। My family my heart প্রচুর সাহায্য করে আমাকে, এখনও করে যাচ্ছে কিন্তু এরা। ইউকে দিব্যা নাম বলেই দিয়েছি আমি।
তো এরা আমাকে প্রচুর প্রচুর সাহায্য করেছে। আরও কয়েকজনের নাম হয়তো বাদ পড়ে গেছে, তো তোমরা কিছু মনে করো না, কারণ হচ্ছে আমি বুঝতে পারছি না এখনও। দেখো মোবাইলে বার করে করে আমি মানে দেখছি যে কারোটা মিসিং হয়েছে কিনা, তো বুঝতে পারছি না আমি। তো সবাই আমাকে প্রচুর সাহায্য করেছে, প্রচুর ভালোবাসা দিয়েছে আমাকে, সেই জন্যই আজ আমি এখানে পৌঁছাতে পেরেছি তোমাদের ভালোবাসা, তোমাদের আশীর্বাদে। তো যদি কারোর নাম মিসিং হয়ে যায় প্লিজ কিছু মনে করো না, আমি খুঁজে পাচ্ছি না অ্যাকচুয়ালি, বুঝতে পারলে? দেখো লিখে এনেছি, ভুলে যাবো বলে লিখে এনেছি, প্লাস একটা মোবাইল সার্চিংও করে নিলাম, মোটামুটি দেখতে পাইনি জানো তো। তোমরা কিছু মনে করো না। তো ভিডিওটা কেমন লাগলো তোমরা জানিও। আর নেক্সট ব্লগ নিয়ে আসবো যে আমি ইউটিউবে কেনই বা আসলাম, মানে ভূত কেনই চাপলো ইউটিউবে, আর এখন কেনই বা ছাড়তে পারছি না ইউটিউবটা, সেই নিয়েও ভিডিও নিয়ে আসবো। কারণ হচ্ছে তোমাদের জানানোর অধিকার, মানে আমার মনে হয় যে আমার সব কিছু তোমাদের জানাই যেহেতু, সেহেতু এই কথাটাও তোমাদের শেয়ার করা উচিত আমার। তো সে কথাটাও শেয়ার করবো তোমাদেরকে। তো ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, বাই বাই। আর আমি কিন্তু এই ভিডিওগুলো করি খুব কষ্টে করি বন্ধুরা, কারণ হচ্ছে তেমনভাবে কেউ আমাকে সাপোর্ট করে না, এমনকি আমার ছেলে মেয়েও আমাকে কিন্তু বলে শুধু ভিডিও করছে, শুধু ভিডিও করছে মাম্মি, এমনি করে মুখ ঝামটা দেয়। আমার খুব খারাপ লাগে যখন নিজের সন্তান এরকম কথা বলে। আমি তো কোনো খারাপ ভিডিও দিই না, তো যাই হোক বাচ্চারা এরকম বলে, খুব কষ্ট লাগে তখন শুনে, খুব কাঁদি, দুঃখ করি। কিন্তু আমি ভিডিও দিতে মানে ভুলি না, মানে কিছু না পেলেও 1 মিনিটের ভিডিও আমি ছেড়ে দিই, এরকম ব্যাপার। পাড়ার লোকেরা উল্টোপাল্টা কথা বলে, তো তবু আমি মনে করি না। সবাই বলে শুধু ভিডিও করছে হ্যান ত্যান, নানা রকম অনেক কথা শুনতে হয়েছে ইউটিউবের জন্যে আমি, কিন্তু তবু আমি দেখো ভিডিও দিয়ে আসছি, ছাড়বো না ভিডিও, কারণ হচ্ছে প্রচুর কষ্ট করে এই চ্যানেলটাকে দাঁড় করিয়েছি আমি। আর দেখো তাদের জন্য তো আমি রুখে দাঁড়াবো না, যখন এতটা পথ পেরিয়ে এসেছি, আশা করি কি আছে টাইম লাগুক, কোনো অসুবিধা নেই। তোমরা যখন পাশে আছো আমি হয়তো কিছুদিন পরে হলেও এগাতে পারবো, তাই না? আমার চ্যানেলে খুবই কম ভিউজ, আমি মাথা কাজ করে না যে আমার ভিউজ কী করে বাড়বে, মানে মাথা কাজ করে বন্ধই করে দিচ্ছে বন্ধুরা, তবু আমি ভিডিও ছাড়তেই থাকি। তো যাই হোক অনেক বকবক করে নিলাম, তো এই দিদিটা কথাটা কোনো মাইন্ডে নিও না। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, ঠিক আছে? আর সবাইকে বলছি personal I love you too.